অনেক টাকা পাই তার কাছে, টাকা পয়সা দেয় না, অনেক ঝামেলা করে, অনেক লোক মুখ লইয়া এখাইয়া থইয়া যায়।
আমার পোলাপান গুলা গেছে কই? রাব্বি, আ রাব্বি।
হ্যাঁ ভাই, আইতেছি। ভাই, কি হইছে ভাই, কি হইছে?
শোন, দোকানে যেতে হইব। কয়টা বাজে এখন জানোস না? প্রতিদিন বিকেল বেলা যে ওই দোকানে আড্ডা দেই, আমি কই থাকস?
ভাই, কাজ করতেছিলাম তো, এর মধ্যে ডাক দিলেন।
চল, তাড়াতাড়ি চল।
ঠিক আছে ভাই, চলেন।
জানোস না মাথা ঠিক থাকে না, সিগারেট না খাইলে আমার মাথা নষ্ট হয়ে যায়। বস এই জায়গায়। চাচা, একটা সিগারেট দেন। কি সিগারেট দিতেছেন জানেন না আমি ব্যঞ্জন খাই? এরপর থেকে ব্যঞ্জন সিগারেট রাখবেন। এই সিগারেটটা লেখে রাখেন।
ভাত খায় না, চা খায়, আবার হুন্ডা লই একবার যায়, আবার বেনসন। এই বছর এনে খাবার হবে, এই না তোর ক্ষমতা শেষ, তারপরে কি খাবি?
এই চল।
তুই তো খাওয়ানোর কথা বললো এলি, তুই তো সিগারেট খাইতেছ, আমার তো খাইলি না।
দেশটা খারাপ হয়ে যেতেছে, চাইছি ব্যঞ্জন দিছে হলিউড। এই তাড়াতাড়ি চল।
এই ছেলে, এদিকে আও।
এই কি কর?
কি অসভ্য পোলাপান তুমি মিয়া, রাস্তা দিয়ে সিগারেট খাবার মুখের মধ্যে ধোয়া মারো।
ওই বেটা ওই, তোর বাপের দেখাই? আমি হইলাম গিয়ে এলাকার চেয়ারম্যানের পোলা। খাইলে আমার বাপের দেখাই, তোর বাপের দেখাই? আরেকবার কথা কবি না কাকার বসকে এলাম।
আরে এটা কোন চেয়ারম্যান? হাতেম চেয়ারম্যানের পোলা না এটা? এত অসভ্য কবে থেকে হইছো তুমি?
অসভ্য দেখছস কি? ওই বেটা ওই, অসভ্য দেখছস কি?
আরে মিয়া, তোমার বাপ তো চেয়ারম্যান হইছে আমগোর ভোটের কারণে। তুমি চেয়ারম্যানের পোলা যে দাপট দেখাও, 2 দিন পরে তো এভাবে বাইকা যাবা, তখন কই যাবা? আর তো মাত্র একটা বছর, দেখা যাবো।
ওই বেটা ওই, টগর বুটের লেগে আমরা কান্দি। ওই বেটা ওই, টগর বুটের লেগে আমরা কান্দি। আমগো লোক আছে অনেক। এই টাইমে আবার কেটা ফোন দিল? তোরে পরে দেখতাছি।
আরে যা যা যা, এরম কত চেয়ারম্যান দেখলাম, কত চেয়ারম্যানের পোলা দেখলাম, 2 দিন পরে এরম করে বাইকা যাবি, তখন কই যাবি? আমগর ভোট ছাড়া তখন চলতো না বেটা। হ্যাঁ হ্যাঁ, ফালতু পোলাপান করতে গাই। আরে চেয়ারম্যানটা কত ভদ্র মানুষ, নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মধ্যে পোলাটা হয়েছে একটা অসভ্য। হ্যাঁ, ফালতু পোলাপান করতে, ফালতু পোলাপান করতে গিয়ে।
চাচা, একটা ব্যঞ্জন দেন।
বেনসন মেনশন নাই, পাইলট মাইলট আছে।
ব্যঞ্জন রাহো না, এটা রাহো না, সেটা রাহো না, কি রাহো তুমি দোকানে?
আরে বাবা, আও খাতে যেটুকু কুলায় এইটুকুই রাখছি, এইটুকুই নেও, যেটা আছে এটাই নেও না, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, যেটা আছে ওটাই দাও। আর এই দোকান দোকান থাকবো না, চালু করে দেন।
বুড়া বয়সে যে ভাব লইছ, জানো আমি কেডা? আমি হইলাম কেউ চেয়ারম্যানের পোলা।
চেয়ারম্যানের ছেলে হোক, যা ইচ্ছা তাই হোক, কাস্টমার তো কাস্টমারই, সকলেই আমার কাস্টমার, যা আছে তাই নেও।
এবার এই এখানে দাঁড়ায় কি লাগে, বস এখানে।
এই দেশ নেই স্যারটা এত বেদব কে, এই স্যারটার বাড়িটা কই?
এলাকা গণ্যমান্য ব্যক্তির ফোলা, চেয়ারম্যানের ফোলা।
সাথে ঝামেলা করার দরকার নাই, বাদ দে দোস্ত।
এ বেটা কি কস, কে বেটা চেয়ারম্যানের ছেলে মেলে? চেয়ারম্যানের ছেলে হয়েছে দেখি কি হয়েছে বেটা, খারাপ ব্যবহার করতেছে লোকদের সামনে, দেখতেছিস না বেটা? চেয়ারম্যানের ছেলেরে মানে করে বেটা, এনে এ খারাপ ব্যবহার করতেছে দেখতেছিস না?
ওর মতো করুক গা।
এ বেটা এই কে আর পিস পিস করছ এখানে?
চেয়ারম্যানের ছেলে হয়েছে দেখি কি হয়েছে বেটা।
থাম বন্ধু থাম, থাক বাদ দে, এখন তো থাম।
না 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 বন্ধু বাদ দে, ও ডাকাতে এরকম করে।
ওটার সাথে আর পারিস।
চিনস আমি কেডা? আমি চেয়ারম্যানের পোলা।
এ বেটা
এই জ্ঞান যেমন নাই, খা আমার খাস কা খা হালা, তুই আমার খাইছ না, আল্লাহ বাগি শালা থাক।
চেয়ারম্যান বলেছে দেখি কি হয়েছে।
এবার এই কলার ছাড়, ছাড় কলার।
এ বেটা
অনেক টাকা পাই তার কাছে, টাকা পয়সা দেয় না, অনেক ঝামেলা করে, অনেক লোক মুখ লইয়া এখাইয়া থইয়া যায়, টাকা পয়সা দেওয়ার নামে খবর নাই, খবর থাকে না, অনেক টাকা পাও না।
তুই আমার চর মারছস, দাঁড়া আমি বাবার ফোন দিতেছি। চেয়ারম্যানের পোলা খারো, বাবার আমি ফোন দিতেছি।
হে বেটা তুই চেয়ারম্যান বলেছে দেখে কি হয়েছে, দেখ দে তোর বাহিরে, দেহি তোর বাবা হোক,
বাদ দে।
দেহি তোর বাহে কি করে।
আরে না থাক, বাদ দে, ও ফাউল কথা কই বেশি।
বর্ধতাকে হিকছস না নাও।
থাক বাদ দে দোস্ত, বহই।
বর্দ তো আমার হিগাবি? হ্যাঁ এ বেটা এই তুই আমার বর্দ হিগাবি?
এ বেটা তোর তো আসলে তোর বাহে বর্ধতা শিখাইছে না, তুই তো দেখতাছিস জনগণের মার খেবি।
থাক থাক দোস্ত বাদ দে,
তুই বেটা দোকানদারের সাথে খারাপ ব্যবহার করছস।
বাদ দে দোস্ত বহই।
হ্যালো বাবা, তুমি কই?
শালার তো মাথা পাগলা, চেয়ারম্যান আবার এই ফোন করে আনাইতেছে।
তুমি একটু তুলা মুড়া হ। আর না তুলা মুড়া হ। দুইটা অবর্দ পোলা বানা আমার সাথে গ্যাঞ্জাম করছে। ঠিক আছে তুমি তাড়াতাড়ি আহ।
এই পুলাডার লাগিয়া আর সহ্য করা হয় না, যেন না হেনই গ্যাঞ্জাম বাজাই দেয়। দত দেখি কি হইছে।
তোর আগে ঝগড়া করবার না করছে, ওই দেখ চেয়ারম্যান আয় পড়ছে। আগে কইছিলাম বাড়াবাড়ি করিস না।
এই মিয়া, আমার ছেলেরে মারছেন কেন? কি হইছে? কি লেগে মারছেন? আমনে পড়ান, আমনে খাওয়ান, আমি খাওয়াই। মারলেন কে? কে মারতে বলছে আপনারে?
বাবা, আমি বলছিলাম আমি চেয়ারম্যানের পোলা, তারপরে ওরা আমার মারছে।
এই তুই থাম থাম, কি লেগে মারলেন রে?
চেয়ারম্যান সাহেব, আগে চেঁচাচেঁচি করার দরকার নাই। এখানে অনেক মানুষজন আছে, আপনার পোলা যে বেদ্যবি করছে, সবার সামনে ছোট নাই বড় নাই সিগারেট খাইতেছে। এখানে মানুষজন আছে, জিজ্ঞাসা করেন, দোকানদার আছে, ভালো করে জিজ্ঞাসা করেন। জিজ্ঞাসা করলে পাবেন কার দোষ, কার দোষী, কার অপরাধ। আপনি একটু দোকানদারের কাছে জিজ্ঞাসা করেন সে কি বলে।
এই দোকানদারের কাছে কি জিগামু? তোরা মারছস কি আমার ছেলেরে? কি অপরাধ করছে? কি লেগে মারছ?
চেয়ারম্যান সাহেব একটু শুনেন, চা পান সিগারেট বিক্রি করে কয় টাকা কামাই করি? আপনার ছেলে এসে বেনসন সিগারেট চাইছে, আমি বলছি আমার কাছে বেনসন সিগারেট নাই, আমার কাছে যা আছে বাবা সেটাই নেও। উনি সেই সিগারেট নিবে না, উনার বেনসনই লাগবে। এর জন্য সে আমার সাথে যাতা ব্যবহার করছে, চেতাচেতি করতেছে।
এবার ঠিক আছে।
এর আগে ওনার কাছে অনেকগুলো টাকা পাও না, টাকা দেয় না, দেখেন টাকাও পাও না, টাকাও দিতেছে না, আবার বেনসন সিগারেট চায়, আমি দিতেছি না। উনি সেই বেনসনের জন্য আমার সাথে চেতাচেতি করতেছে, যা তা ব্যবহার করতেছে। দেখেন আপনার ছেলেকে জিজ্ঞেস করে।
এই কি করে? অন্যায় করবি তুই আর মানুষরে দুষবি। তুই আমার মান সম্মান সব শেষ করে লাইছ, এলাকায় মুখ দেখাইতে পারি না। বেদ্যপ ভাই, আপনি করে কিছু বলার নাই? কয়টা চর দিছেন ভাই?
বেশি না, একটা চর দিছি।
আরো 10টা চর দিতেন আমি কিছুই বলতাম না আপনাদের, তারপরও কিছুই বলতাম না। যদি আইয়া আরো কোনো সময় মাস্তানি করে সরাইয়া এন থেকে পাঠাই দিবেন, কোনো আর ক্ষমা নাই ভাই। সরি, এতেই আমার মানিজ্জত গেছে গা ছেলের লেগা।
নিজের মান সম্মান নিজে খেয়ে ফেললাম।
আমার ছেলেরে বেদবি করার জন্য মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি যেহেতু বলছেন আপনার পোলার প্রতি আর আমাদের কোনো রাগ নাই, কিছু নাই। আপনি চেয়ারম্যান সাহেব, আপনার মুখের দিকে চাইয়া আমাদের সব রাগ বৃদ্ধি আমরা ভুলে গেছি। আপনার ছেলেটারে একটু ভালো করে বুঝাই দিয়েন যে মানুষের সাথে খারাপ ব্যবহার আর না করে, খারাপ ব্যবহার উচ্ছৃঙ্খলা যে না করে, আপনার পোলাটাকে একটু বুঝাই দিয়েন।
ঠিক আছে ভাই। এই দেখ তোর লেগিয়া কতগুলো মানুষের সামনে অপমান হইতাছি, বুঝতে পারছো রেহন? আমার এলাকায় সম্মান থাকবো? তুই আর কত আমার সম্মান হানি করবি? আমি চেয়ারম্যানই করে যে সম্মানটুকু অর্জন করছি সব শেষ করে দাঁড়াই থেকে না ওটা। আসি দোকানদার ভাই, সবাই থাকেন, ভালো থাকেন। এই ওটা তোর লেগে সব সময় সম্মান হানি হয়।
দোস্ত, চেয়ারম্যানের ফলা এবার উঁচু শিক্ষা হয়েছে, ভবিষ্যতে কোনো সময় উল্টা পাল্টা দোকানে সিগারেট খাইতো না। যাই হোক, চেয়ারম্যান খুব ভালো মানুষ।
তুই তো বেটা হুদাই ডরাইছস, দেখছস অন কিরে মূল্য।
যা করছর ভালো করছর, আর ভবিষ্যতে কোনো সময় এরকম করতো না।
হয়, একটু শিক্ষা হওয়ার দরকার আছে। এলাকায় বেশি দাপট দেখায়, তাবালিং করে।
দোস্ত, আমি তো ভয় পাইছিলাম, তুই এবার উঁচু শিক্ষা দিয়ে দিছ।
আমরা একটি শিক্ষণীয় ভিডিও বানানোর চেষ্টা করছি, আপনাদের মাঝে জানি না কেমন হবে, তা আপনারা দেখে বিচার করবেন। এরকম চেয়ারম্যান যেন প্রতি শহরে একটি করে হয়। আর চেয়ারম্যানের ছেলেরা এরকমই হয়, চাঁদাবাজি করবে, দোকান ভাঙচুর করবে, মানুষকে শান্তিতে থাকতে দিবে না। তাদের থেকে সব সময় দূরে থাকবেন, কাছে আসবেন না। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে।